Hello everyone, welcome back to my channel Riya's home kitchen. আজ আমি আপনাদেরকে ভীষণ সুন্দরভাবে পনির দিয়ে কিভাবে রসমালাই বানানো যায় বাড়িতে সেই রেসিপিটাই করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি পনির নিয়ে দোকান থেকে কিনে আনা পনিরই আমি নিয়েছি, বাড়িতে বানানো নয়। তো এখানে আমি পনির নিয়েছি আড়াইশো গ্রামের মতো। আড়াইশো গ্রাম পনির দিয়ে আমার যেটুকু পরিমাণ প্রয়োজন রসমালাই বানানো সেই হিসাবে আমার তৈরি হয়ে যাবে। আপনাদের যেরকম প্রয়োজন আপনারা সেই হিসাবে পনির নিতে পারেন। তো পনিরটাকে নিয়ে আমি খুব ভালোভাবে এভাবে চটকে নিচ্ছি। যেভাবে আমরা ছানাকে খুব ভালোভাবে চটকে নিই রসগোল্লা করার জন্য, সেই একইভাবে আমি পনিরটাকেও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যতটা সম্ভব হাতের জোর দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক চামচের মতো ময়দা। তো আমি এখানে ময়দা দিয়ে আবারও পনিরটাকে খুব ভালোভাবে মেখে নেব।
जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना।
পনিরটাকে আমি এইভাবে সফট করে মেখে নিয়েছি। হাত দিয়ে যতটা সম্ভব আমি পেরেছি হাত দিয়ে এটাকে ভালোভাবে ডলে নিয়েছি। যতটা ভালো করে পনিরটা মাখা হবে ততটাই কিন্তু সফটভাবে রসমালাইটা তৈরি হবে। পনিরটা মাখা হয়ে যাওয়ার পর একদম সফটভাবে মেখে নিয়েছি। তারপরে আমি পনিরটাকে এই এইভাবে গোল গোল করে রসমালাইয়ের মতো করে তৈরি করে নিচ্ছি। এখন আর এটাকে পনির বলবো না, এটাকে পুরো মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে রসমালাই তৈরি করার জন্য ছোট ছোট করে গোল করে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা গোল করে নিয়েছি। আমি একটু বড় বড় করে গোলগুলো তৈরি করেছি, আপনারা চাইলে একটু ছোট ছোট করেও করতে পারেন। এই যে আমার প্রত্যেকটা রসমালাইয়ের জন্য যে গোলগুলো করা দরকার ছিল রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এক কাপ বড় কাপের বড় কাপে বড় কাপ দিয়ে আমি প্রায় আড়াই কাপের মতো জল নিয়েছি। আর এই ছোট কাপে দেড় কাপের মতো আমি এর মধ্যে চিনি নিয়েছি। আমাদের দেখতে হবে যে চিনিটা যেন মানে রসটা যেন কোনোভাবে ঘন না হয়ে যায়। তো সেই জন্য জল যতটা নিব তার থেকে হাফ পরিমাণ আমরা হচ্ছে চিনি চিনি নিব, যাতে রসটা পাতলাই থাকে, ঘন না হয়। আর রসের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু এলাচ। এলাচ দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর এদিকে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ক্ষীর করবো বলে আমি দুধের মধ্যে দেড় চা দেড় হাতার মতো চিনি দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন জলটা আমার ফুটে গেছে। রসটা কিন্তু এইরকমই পাতলা রাখতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। তো জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি এর মধ্যে এইভাবে রসমালাইগুলোকে দিয়ে দিব। একটা একটা করে দেবো, একসঙ্গে সবগুলো দেবো না, তাহলে সবগুলো একসঙ্গে গিয়ে আটকে যেতে পারে, লেগে লেগে যেতে পারে। তো সেই জন্য আমি একটা একটা করে রসমালাই দিচ্ছি। আর গ্যাসটাকে একটু কমিয়ে নিয়েছি। গ্যাসটাকে কমিয়ে নিয়ে আমি এভাবে সবগুলো রসমালাইকে এর মধ্যে দিয়ে দেবো।
কেমন বোকা মনটা রে।
এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি প্রায় চল না কুড়ি মিনিটের জন্য। তো কুড়ি মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখেছি। আর এদিকে আমি দুধের মধ্যে একটুখানি তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি দুই তিনটা তেজপাতা দিয়েছি এই জন্য যে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, তেজপাতার যে সেন্টটা বেরোবে পায়েস পায়েস টাইপের, তো সেই একটা সেন্ট বেরোবে দেখে আমি দুধের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। আর দুধটাকে কিন্তু খুব ভালোভাবে ফোটাতে হবে। তো কুড়ি মিনিট পর দেখুন আমার রসমালাইগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে। যদি আমি এটাকে রসগোল্লা বানাতাম একটু বড় সাইজে, তো সেখানে আমাকে দিতে একটু বেশি টাইম ধরে রাখতে হতো। যেহেতু ছোটো ছোটো রসমালাই, তো সেই জন্য বেশিক্ষণ রাখিনি আমি, প্রায় কুড়ি মিনিটের মতো রেখেছি। আর হ্যাঁ, যদি রসটা করতে করতে জাল হতে হতে রসটা ঘন হয়ে যায়, তখন কিন্তু আমরা চাইলে একটু গরম জল দিয়ে এটাকে পাতলা করে নিতে পারবো। এই দেখুন রসমালাইগুলো পুরো সফট, একদম স্পঞ্জি স্পঞ্জি হয়ে গেছে। তো চাইলে আপনি এটা রস বের করে তারপর দুধের মধ্যে দিতে পারেন বা আপনি রস শুদ্ধও দিতে পারেন। তো আমি যেহেতু চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, তাই আমি রসমালাইগুলোকে রস রস শুদ্ধই এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে রসমালাইগুলোকে দেওয়ার সময়ও কিন্তু একদম একটা একটা করে দিতে হবে। কোনোটা চাইলে আপনি রস মানে আপনি যদি চান তো রস চিপেও দিতে পারেন বা রস শুদ্ধও দিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তারপর রসমালাইগুলো দেওয়ার পর দুধটাকে খুব ভালোভাবে ফোটাতে হবে। একদম দুধটা যতক্ষণ না খিরখির টাইপের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত দুধটাকে ফোটাতে হবে। আপনারা চাইলে দুধটাকে আগেও ক্ষীরের মতো করে জাল দিয়ে তারপর দিতে পারেন। আমি দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে তারপর রসমালাইগুলোকে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। যেহেতু রসমালাইগুলোর মধ্যে দুধটা ঢুকবে, একটু দুধটা শুকিয়ে যাবে, সেই জন্য আমি একটু দুধ থাকতেই দুধটাকে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর আমি যখন ঢাকনাটা খুলেছি, তো আমার রসমালাইগুলো দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি পুরো ক্ষীর ক্ষীর টাইপেরই হয়ে গেছে, বলেছিলাম একটু শুকিয়ে যাবে, তো এরকম ক্ষীর ক্ষীর টাইপেরই হয়ে গেছে। তো এই ছিল আমার রসমালাইয়ের রেসিপি। খুব সিম্পলভাবে আমি করার চেষ্টা করেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একটু একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, আর আমার পাশে থাকবেন এইভাবেই। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর রেসিপিটা ভালো লাগলে বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
कागज के दो।